আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। গরমের আরাম সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে একবারে যোগাযোগ করবেন। এই যে একটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, এগুলো কলম খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলাতে জমজম লেখা আছে, এগুলাতে জমজম লেখা আছে। আপনারা চাইলে জমজম করে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। প্রত্যেকটা ড্রেসে জমজম সিল দেওয়া আছে, এই যে দেখেন, আপনারা চাইলে এটা জমজম বলে বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর। আর এটা যে সেলোয়ারের কাপড়, 1000 টাকা থ্রি পিসও এরকম সেলোয়ারের কাপড় দেওয়া থাকে না। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো হোলসেল প্রাইস 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা নেবেন 590 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা সেট নেবেন সেটও নিতে পারবেন, যারা ভাঙ্গা নেবেন ভাঙ্গাও নিতে পারবেন। খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম বলে এটারে, কালামকারি জমজম সুতি থ্রি পিস মাত্র 590 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 590 টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 590 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা একেবারে নতুন। দেখেন চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আপনারা এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিতে পারবেন, চাইলে সেট সেট ধরেও আপনারা নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই প্রত্যেকটা কালার খুলে দেখেন না কেন? আমরা প্রত্যেকটা ডিজাইনের প্রায় 15টা 16টা করে ডিজাইন দেখাই, চারটা করে যদি কালার হয় কতগুলা থ্রি পিস খুলে দেখাবো বলেন আপনারা। এই জন্য আমরা কালার দেখাই দিই, একটা করে ডিজাইন বোঝানোর জন্য আমরা খুলে দেখাই দিই। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম, মাত্র 590 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন।
যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ভাঙ্গা নেবেন 590 টাকা। এই যে দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা কালার দেখেন, চারটা কালারই দেখার মতো। সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম বলে, অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম। এখানে জমজম সিল দেওয়া আছে, যেটা নিয়ে মার্কেটে 700 750 টাকা বিক্রি হয়। ওইটার থেকেও কাপড় কোয়ালিটি এটা অনেক ভালো, ওইটার থেকেও কাপড় কোয়ালিটি এটা অনেক ভালো। দেখেন খুবই সুন্দর, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম, অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন কালারটা দেখছেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, হয়তো শেষ হয়ে যাবো গা, শেষ হয়ে গেলে কোনো এগুলো পাইবেন না। প্রত্যেকটা ড্রেসে জমজম লেখা আছে। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা প্রতি piece, wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ভাঙ্গা নেবেন 590 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তো অনেক হিট, অনেক। এই যে দেখেন চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সেটও নিতে পারবেন আপনারা, ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 590 টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন, আর যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর। এটি যে সেলরের কাপড়, যদি হাতে ধরেন তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন যে সেলরের কাপড় কত ভালো। মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস, মাত্র 590। যারা সেট সেট নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ভাঙ্গা নিবেন 590 টাকা করে। এই যে দেখেন ম্যাজিক বল, সবার চাহিদার শীর্ষে একটা থ্রি পিস, এত পরিমাণে রানিং, যত উঠাই অতই শেষ হয়ে যায়, যত উঠাই অতই শেষ হয়ে যায়। মাত্র 590, অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস। কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন, এটা কাপড় কোয়ালিটি এত ভালো, দেখার মতো ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। এগুলা কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। কালামকারি জমজম সুতি থ্রি পিস, এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই দেখার মতো, একদম এক্সক্লুসিভ। যারা সেট নিবেন সেটও নিতে পারবেন, যারা ভাইঙ্গা নিবেন ভাইঙ্গাও নিতে পারবেন, যারা সেট নিবেন সেটও নিতে পারবেন, যারা ভাইঙ্গা নিবেন ভাইঙ্গাও নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। দেখেন মাত্র 590 টাকা, অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস। যারা সেট সেট নিবেন 580 টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 590 টাকা করে। কাপড় কোয়ালিটি খুবই ভালো, নিশ্চিন্তে নিয়ে নিবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও নতুন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স কালামকারি জমজম সুতি থ্রি পিস মাত্র 590 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা সেট ধরে নেবেন 580 টাকা, যারা ভাঙ্গিয়ে নেবেন 590 টাকা করে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।